নিজের মাথায় মারলাম বাড়ি, নিজের মাথায় মারলাম বাড়ি, নিজেরও হাত দিয়া। বন্ধু আমায় সাইরা গেছে বিনা দোষেতে, বন্ধু আমায় সাইরা গেছে বিনা দোষেতে। কিসের তো অভাব ছিল সেরে গেল আমায়, প্রথম দেখায় তারে আমি দিয়াছিলাম মনটা। তাই তো বলি প্রেম তো ভাই, তাই তো বলি প্রেম তো ভাই, দেইখা শুনা কহির, নিজের মাথায় মারলাম বাড়ি, নিজের হাত দিয়া। কারো শাসন বারণ আমি মানি নাই ভবে, কারো কথা মানি নাই, তাই তো এত দুঃখ আমার। বন্ধু আমায় সাইরা গেছে বিনা দোষেতে, বন্ধু আমায় সাইরা গেছে বিনা দোষেতে, বন্ধু আমায় সাইরা গেছে বিনা দোষে। নিজের মাথায় মারলাম বাড়ি, নিজের মাথায় মারলাম বাড়ি, নিজের হাত দিয়া। বন্ধু আমায় সাইরা গেছে বিনা দোষেতে ভাই, বন্ধু আমায় সাইরা গেছে বিনা দোষেতে।